হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো শুরু করে দিলাম আমার রান্না বাড়ার কাজ। আজকে রান্না করব পাবদা মাছ। পাবদা মাছগুলো আমি ধুয়ে নিলাম সুন্দর করে ধুয়ে আরেকটা বলের ভেতরে উঠাই নিতেছি। এই যে আমি বলের ভেতরে উঠাইয়া সুন্দর মতো এবার হলদি মরিচ গুঁড়োটাতে দিয়ে নিবো, কারণ ভাজ মতো ভাজার জন্য এই যে লবণ দিয়ে নিতেছি পরিমাণ মতো একটু লবণ দিয়ে তারপর একটু মিশাই নিব। লবণটা মিশিয়ে নিয়ে তারপর আমি একটু হলুদ দিয়ে দিতেছি। হলুদ দিয়ে আবার একটু মিশিয়ে নিতেছি ভালো করে। ভালো করে মিশানো হইলে আমি ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিছি। কড়াইতে তেল দিয়ে এই যে তাওয়ায় ভাজা নিতেছি সুন্দর মতো। ভাজতেই আমি একটা একটা করে সুন্দর করে দিয়ে দিতেছি, কারণ এই মাছগুলো অনেক ছিঁড়ে গায়ে, এই জন্য আমি আস্তে আস্তে একটা একটা করে দিতেছি। এই তো আমার দেওয়া প্রায় শেষ হয়ে যেতেছে, একটু একটু করে দিতে দিতে এদিকে চার পাঁচটা মাছ আমি দিয়ে দিলাম। আর আডে না তাই আর দিম না, একটু পরে আর কি এটি উল্টে তারপর আবার একটা দিমু। এই তো আমি আর একটু জায়গা হয়েছে আরেকটা দিয়ে দিলাম সুন্দর মতো। এই তো আমার ভাজা প্রায় শেষ। আমি আবার একটু উল্টাই দিতেছি, এক সাইড হয়ে গেছে এই জন্য আরেক সাইড উল্টাই দিতেছি। এই তো সুন্দর মতো আমি সব কটা একসাথে উল্টাই দিতেছি। এটি আবার লাগিয়ে লেগে গেছে এই জন্য একসাথেই উঠে যেতেছে, একসাথেই উল্টাই দিয়ে দিলাম সুন্দর করে। মাছগুলো ভাঙে নাই, সুন্দরই আলাম আছে। এই যে একটা আবার উল্টাই জায়গায় এটা আবার ভাজ করে দিলাম সুন্দর মতো। ভাজাভাজি শেষ করে এবার শুরু করে দিলাম রান্নার কাজ। করে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিলাম। ওই মাছের কিছুটা দিছি আর কিছুটা আলাদাভাবে তেল দিয়ে এই যে পরিমাণ মতো আমি পেঁয়াজগুলো দিয়ে নিতেছি। পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেছে, এবার একটু নাড়া দিয়ে নিম পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো সুন্দর মতো তেলে ভাজা করে নিব। পেঁয়াজগুলো ভাজা ভাজা করে তারপর বাকি মশলাগুলো দিতে হয়, তো এই জন্য আর কি আমি সুন্দর মতো পেঁয়াজগুলো ভাজাভাজি করতেছি। ভাজা শেষ করে এই যে আমি আদা দিয়ে দিলাম, তারপর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার আমি বাকি মশলাগুলো দিয়ে দিতেছি। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিতেছি। তারপরে এই যে আমি ধনিয়ার গুঁড়াও দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ দিয়ে দিয়ে নিতে। এই যে এবার একটু নাড়া দিয়ে দিলাম, নাড়া দিয়ে আমি পানি দিয়ে দেবো। একটু নাড়া দিয়ে ভাজা ভাজা করে তেলের ভিতরে তারপর একটু পানি দিয়ে দেবো। আমি পানি দিয়ে আবার একটু নাড়ানাড়ি করতেছি, পানি তারপর তেল উঠে গেছে উপরে, তখন আমি পানি দিয়ে আর একটু আলু দিছি, একটা ছোট আলু দিছি কুচি কুচি করে কাটটা, জানি একটু ঝোল ঝোল হয় এই জন্য। তারপর আলুটা দিয়ে নিয়েছি, আলুটা দিয়ে আমি একটু কষাই নিব বেশি করে, কষাইলে ভালো হয় সব জিনিসই খেতে মজা লাগে, এই জন্য আমি আবার একটু কষাই নিতেছি সুন্দর মতো। এই যে কষানো প্রায় শেষ, কষানো একদম শেষ হয়ে গেলে তারপর আমি পানি দিয়ে নিব। বেশি করে একটু জাল দিয়ে আমি কষাই নিতেছি ভালো মতো, একদম নাইরা চেরা, কারণ নাইলে আবার তলে লাগিয়ে যাবো এই জন্য।
লাগার জন্য আমি একটু বেশি বেশি নাইড়া দিতেছি। এবার পরিমাণ মতো আমি পানি দিয়ে দিতেছি, যেটুকু পানিতে এই আলুগুলো একটু সিদ্ধ হবে সেইটুকুই, কারণ মাছগুলো তো ভাজাই, মাছগুলোতে আর পানি দিয়ে সিদ্ধ করার দরকার হবে না। তারপরে এই যে দেখেন মাছগুলো এবার দিয়ে নিতেছি, আলুটা সিদ্ধ হয়ে গেছে দেখছি, এই জন্য এখন মাছগুলো দিয়ে নিলাম সুন্দর মতো। মাছগুলো সুন্দর মতো দিয়ে আমি একটু লাড়া দিয়ে মিশাই নিলাম আলুগুলোর সাথে ভালোভাবে একদম মিশিয়ে সুন্দর মতো। এই যে হয়ে গেল আমার রান্না। এই তো আমি খাবার খাইতে বসে গেলাম। এই যে আমি পাবদা মাছ নিয়ে নিছি, অনেক মজা হয়েছে। এদিকে একটু আলু ভর্তা আছে, আর এদিকে এই কাঁঠালের বিচি ভর্তা। এই প্রথম এই বছর প্রথম কাঁঠালের বিচি ভর্তা খাইলাম। ধন্যবাদ সবাইকে।